আসসালামু আলাইকুম কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত হাঁসের প্রধান খাবার শামুক সেই শামুক সংগ্রহ করা বা শামুক উৎপাদন করা খুবই কঠিন একটা কাজ এই শামুকগুলো কিভাবে সংগ্রহ করবেন এবং শামুক খাওয়ার উপকারিতা কি হাঁসের আর শামুক দিলে হাঁস কি পরিমাণ ডিম দেয় সরাসরি শুনবো সেই হাঁসারি মালিকের কাছ থেকে চলনের কথা না বাড়িয়ে শুরু করি আজকের সামুখার উপ উপকারিতাকে কি হাসের হ্যাঁ এটা আপনি একটা সুন্দর কথাই বলছেন আল্লাহ সব সবকিছু কিন্তু একটা আপনি যে কোন খাদ্য নির্দিষ্ট করে দেয় যেমন মুরগির খাবার এক রকম বা হাসের খাবার এক রকম যেমন হাঁসে এই জিনুক শামুক শেवला কচুরি এক্লে খায় কিন্তু তারা বাইসে থাকে যেমন গরু আবার কিন্তু ঘাস খায় শামুক খায় হাসে তাইলে আল্লাহ তাআলা ওই আপনার ওই শামুকের জন্যই কিন্তু হাঁস তৈরি করে দিছে মনে হয় আর কি তো এইটার জন্য শামুকটা কিন্তু হাঁসের জন্য খুব পারফেক্ট একটা জিনিস এটার ভিতরে এমন ভিটামিন বা এমন একটা জিনিস আছে যা হাঁসে খাইলে ওর রোগ বেলাই হয় না প্লাস আর কোনো দুর্বল হয় না হাঁস মানে খুব ভালো একটা খাবার আর কি হাঁসের হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে এক হাজার হাঁসের পাড়ে কি পরিমাণ শামুক লাগে হ্যাঁ একটা যদি খাবারটা ঠিক মতো অল টাইম দিয়ে রাখে তাহলে এক হাজার হাঁসের জন্য পাঁচ থেকে ছয় বস্তা আপনার খাবার লাগবো শামুক লাগবো আর কি শামুক দিব শামুক দিয়ে খাওয়ানোর পর আবার চারিদা করে ফিট দিল বা বানানো কিছু ফি এত খাদ্য আছে সেটা কিছু দিলো মানে হাঁসের পেটটা ভরা থাকলে ডিমের সাইজটা বড়ো হয় এখন মনে করেন যে ডিমের সাইজ বড় হইলে এটা হেঁচাবিলিটা ভালো হয় ডিমের বাচ্চার গুণগত মানটা ভালো হয় তারপরে দেখেন শামুক কিন্তু সস্তা একটা জিনিস

কম দামের ভিতরে তাহলে আপনি মনে করেন যে পাঁচ বস্তা তাহলে মনে করেন যে এক বস্তা ফিটের টাকা দেয় আপনার সারা দিন চলে যায় আর কি হাসের প্রিয় দর্শক রেজাল একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যেটা হচ্ছে যে হাঁসের যে ফিটটা আপনারা দিয়ে থাকেন এক হাজার হাঁসের যদি আপনি চার বস্তা ফিট দেন সেগুলো ম্যাক্সিমাম চার বস্তা ফিজের দাম ম্যাক্সিমাম আট হাজার টাকা প্লাস আর এই জিনিসটাই যদি আপনি যদি ছয় ছয় বস্তা আপনি সামুক শামুক খাওয়ান সেক্ষেত্রে আপনার বড় জোর সতেরো আঠেরোশো বা দুই হাজার টাকা খরচ হবে সব মিলে তাও পার ডে ছয় হাজার টাকা ছয় হাজার টাকা প্লাস বাঁচবে এ কথাটাই বলেন আর শামুক এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস আল্লাপদ জিনিস সেটা হচ্ছে যদি ফিটের সাথে অনেক ভালো এবং মানসম্মত শামুক যদি হাঁসের খাওয়ানো হয় সেক্ষেত্রে কোনো রোগ বালাই হয় না পাশাপাশি ফিডে যদি ফিট খাওয়ানো হয় সেক্ষেত্রে কিন্তু হাঁসের রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে এবং ডিম যে ডিমের কথাটা বললেন ডিমটা শামুক দিলে হাঁসে পরিপূর্ণ ডিম আসে এবং ফিট দিলে হাঁসে পরিপূর্ণ ডিম আসা সম্ভব না আচ্ছা হাঁস পালন করে তো লাভবান হওয়া যায় হ্যাঁ অবশ্যই হাঁস পালন করে লাভবান হওয়া যায় আপনি এই পেশার সাথে অন্য কোন পেশার সাথে জড়িত আছেন হ্যাঁ আমার এই পেশার পাশাপাশি আমার একটা ভাতের হোটেল আছে আমি হোটেলটা চালাই এটার পাশাপাশি আর কি আমি এই প্রজেক্টটা করছি হাঁসের তো শামুক খাওয়ালে খুব উপকারিতা আমি আমার জানা মতে হ্যাঁ হাঁসের শামুক তৈরি আসলে আল্লাহ একটা জিনিস এটার মধ্যে সব ধরনের ভিটামিন প্রোটিন আয়রন সবই এই ভিতর আছে সেক্ষেত্রে আপনি ফিট খাওয়ানো বেটার মনে করেন না শামুক খাওয়ানো বেটার হ্যাঁ খাদ্য তো আসলে শামুক তো আল্লাহর একটা দানের জিনিস শামুকটা খাওয়াইলে শাস্ত্র আছে টাকা একটা ফার্মার তো সে শাস্ত্র এই জন্যই তো ফার্ম করব দেখা যাবে ছয় সাত হাজার টাকা আপনার ফিড বা অন্য অন্য খাবার তৈরি করে আপনার খরচ হইতেছে আপনি ওইটা যদি দুই হাজার টাকার মতো আনতে পারেন আপনি তো চার পাঁচ হাজার টাকা এমনি সেভ হইতেছে তাহলে আপনার মাসে কত টাকা সেভ হইতেছে আপনি এক দেড় লাখ টাকা মাসে সেভ হইতেছে তেতালি আপনি যদি সেভের মধ্যে করেন তাহলে আপনার তো খামার করে অবশ্যই লাভবান হবেন আমি যা বুঝতেছি আমি যেভাবে লাভবান আমি যা বুঝি যে না শামুকটা হাঁসের জন্য খুব বেটার একটা জিনিস কম টাকার মধ্যে খুব ভালো মানের একটা খাবার হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে খরচের পরিমাণ অনেক কম পড়ে এক হাজার হাঁসকে যদি আপনি শামুক বাদের বা ফিট খাওয়ান সেক্ষেত্রে যদি আট হাজার খরচ পড়ে সেক্ষেত্রে আপনার এক হাজার হাঁসকে যদি শুধু শামুক খান সেক্ষেত্রে আপনাকে মাত্র টাকা খরচ সেই কথা বললেন আর আপনারা যারা খামার করবেন খামার করলে অবশ্যই স্বাবলম্বী হওয়ার করবেন যদি খামার করলে আপনার লসের সম্মুখীন হন হন সেক্ষেত্রে খামার করার কোনো প্রশ্নই ওঠে না এই কথাটা কিন্তু বললেন কারণ শামুক সংগ্রহ করে আপনারা হাঁসকে খাওয়ান তাহলে আপনি পরিপূর্ণ ডিম পাবেন এবং পাশাপাশি লাভবান হতে পারবেন এ কথাই আমাদের বোঝালেন হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন আপনি হ্যাঁ আমি হাঁসেরে আপনার এই যে আমার এখানে শামুক দেই সাশ্রয়ের জন্য কিছু ফিট আমি নিজে তৈরি করে খাওয়াই যেমন আপনি ভুট্টা ভাঙ্গ আছে গমের খুদ আছে পলিশ কুড়া আছে এই টাইপের বারো তেরো পদের জিনিস দিয়ে একটা খাদ্য তৈরি করে ওটা আমি কিছু দিই আবার শামুকও দেবো শামুকটাই বেশি খাওয়াই ওইটা আপনার যেহেতু সস্তা জিনিস ভালো উপকার হয় তাহলে আমি এইটাই বেশি খাওয়াই ওইটা একটু খরচ বেশি ওইটা একটু কম খাওয়াই যেমন শামুক খাওয়াই তারপরে অল্প কিছু খাবার আর আরকি বোঝা যায় হাঁস পালন করে তো লাভবান হওয়া এই এক হাজার থেকে যদি কোনো ব্যক্তি সামুখ খায় সেক্ষেত্রে কি পরিমাণ আয় করতে পারে হ্যাঁ এখানে যদি একটা লোক শামুক ক্রয় করে খাওয়ায় অবশ্যই তার লাভবান হওয়া এক আমি আমার তরফ থেকে যা বলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে তো প্রিয় দর্শক আগে পর্যন্ত দেখাবে পরবর্তী ভিডিওতে ততদিন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে